গাইস দেখতে পাচ্ছেন আমি ফাইনালে একটা হেলিকপ্টার কিনে নিলাম। দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে তিন হাজার টাকা পেয়েছি, এই টাকা দিয়ে আমি হেলিকপ্টার কিনেছি। এখন আনবক্সিং করব আমি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অস্থির খড়িয়ে গেল, কিন্তু আমার ভাই আসলে তো এটা আমার হবে না। আমার ভাই যে আমার ভাই কিন্তু খুব খচ্চর। আমি আমি বিড়ি খাই জন্য এ আমাকে অনেক গালি দেয়, ইয়ে করে, এই জন্য দেখতে পাচ্ছেন সে আনবক্সিং করছে।
কদিন ধরে সাইকেল না চালাং, আমি সাইকেল চালা শিখবাং, আমার পাং কি না পাং কি ভাই পিলন পিলন কিনলু রে।
এই যে এবার তো এটা নিয়েছি, এটা এটা আমার ভাই যাচ্ছে, মানে এটা আমার।
রে এখন ফাইল করে রিমোট টিমোট এমনি উড়ে কেমন রকম হইছে। এমন করে হাওড়ে না করে
আর my action.
ভাই ভাই আমার দিনা, ভাই আমার দিনা রে, ভাই আমার দিনা রে,
তো ফাইনালি দেখতে পাচ্ছেন এটা খুব উড়ছে, তার ছোটো ভাইটা নষ্ট করিয়ে দিল, কি যে করলো আল্লাহ ভালো জানে।
ধরে দিনা ভাই এমন পাতা এমন করে ভাই
আর বলছে পাতা এমন কেন ভাই, দেখতে পাচ্ছেন নষ্ট করে দিল। ও এ কিন্তু ঠিক করে দিল।
এইবার বাড়াছে
দেখতে পাচ্ছেন উড়ে না জন্য এই প্লেনটাকে পাল্টাচ্ছে। এলা জুড়ি অ্যাকশন। দর্শক এগুলো যদি নিতে চান ফলো করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিবেন যদি সবাই দেখতে পায়, আর এরকম করে বানাবেন।
আমি না না।